বাংলাদেশের মানুষের মধ্যে সঞ্চয় প্রবণতা বৃদ্ধির জন্য উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ ব্যাংক প্রাইজ বন্ড চালু করে। সেই সময় থেকে এখন পর্যন্ত এই প্রাইজ বন্ড নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জন্য সঞ্চয়ের প্রধান একটা মাধ্যম হয়ে দাঁড়িয়েছে, যেখানে একশো টাকার বিনিময়ে প্রায় ছয় লক্ষ বা সমপরিমাণ অর্থ আপনি কিন্তু পেয়ে যাবেন। প্রাইজ বন্ড ক্রয় করার জন্য কোনো ধরনের এনআইডি কার্ড লাগে না বা টিন সার্টিফিকেট লাগে না। প্রাইজ বন্ড কোথায় থেকে নিতে পারবেন এবং এইখান থেকে কিভাবে আপনি অর্থটা ক্লেম করবেন বিস্তারিত সব কিছু আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। বর্তমানে প্রাইজ বন্ডের প্রায় আটাত্তরটি সিরিজ চালু রয়েছে এবং সর্বমোট তিন হাজার পাঁচশো অষ্টাশিটির মতো কিন্তু পুরস্কার রয়েছে। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। প্রাইজ বন্ড ক্রয় করার জন্য আপনাকে বাংলাদেশ ব্যাংকের যে শাখা অফিসগুলো রয়েছে সেই শাখা অফিসে সশরীরে হাজির হতে হবে। আপনি অর্থের বিনিময়ে প্রাইজ বন্ড কিনে নিতে পারেন। এছাড়া সরকারি বেসরকারি যে বাণিজ্যিক ব্যাংক রয়েছে সেই বাণিজ্যিক ব্যাংক থেকেও প্রাইজ বন্ড ক্রয় করা যায়। শুধুমাত্র শরিয়া ভিত্তিক বা ইসলামিক ব্যাংকগুলো কিন্তু প্রাইজ বন্ড বিক্রি করে না। এর পাশাপাশি বাংলাদেশ সরকারের যে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের একাত্তরটার মতো অফিস রয়েছে সেই একাত্তরটা অফিস থেকেও কিন্তু প্রাইজ বন্ড আপনি চাইলে ক্রয় করতে পারেন। এমনকি বাংলাদেশের যে ডাকঘর বা পোস্ট অফিস রয়েছে সেখান থেকেও কিন্তু প্রাইজ বন্ড ইস্যু করা যায়। তো প্রাইজ বন্ড যার কাছে থাকবে সেই কিন্তু এটার মালিক এবং এইখান থেকে সেই কিন্তু পুরস্কার পাবে। প্রাইজ বন্ড বিবেচনায় এখন পুরস্কারের সংখ্যাও কিন্তু অনেক গুণই আস্তে আস্তে প্রত্যেকটা সিরিজে সরকার বাড়াচ্ছে। আটাত্তরটি পুরস্কার প্রায় ছয় লক্ষ সমমানের, আটাত্তরটি পুরস্কার প্রায় তিন লক্ষ পঁচিশ হাজার সমমানের, একশো ছাপ্পান্নটি পুরস্কার এক লক্ষ সমমানের, একশো ছাপ্পান্নটি পুরস্কার পঞ্চাশ হাজার সমমানের এবং তিন হাজার একশো বিশটি পুরস্কার দশ হাজার সমমানের। সেই হিসাবে বলাই যায় প্রাইজ বন্ডের প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার, চতুর্থ এবং পঞ্চম পুরস্কার কিন্তু রয়েছে। বছরে চারবার প্রাইজ বন্ডের কিন্তু draw অনুষ্ঠিত হয়। প্রথম তিরিশে জানুয়ারি, এর পরবর্তীতে তিরিশে এপ্রিল, একত্রিশে জুলাই এবং একত্রিশে অক্টোবর কিন্তু প্রাইজ বন্ডের draw অনুষ্ঠিত হতে দেখা যায়। যদি কোনো কারণে এই চারটা তারিখের মধ্যে কোনো একটা সরকারি ছুটি থাকে তাহলে তার পরের দিন কিন্তু প্রাইজ বন্ডের draw অনুষ্ঠিত হয় এবং এই প্রাইজ বন্ডের draw যে অনুষ্ঠিত হয় সেখান থেকে যে ফলাফলটা আছে এগুলা বাংলাদেশের জাতীয় পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়। সেখান থেকে আপনি অতি সহজেই কিন্তু খুঁজে বের করে নিতে পারবেন। আপনি যদি মনে করেন যে সরাসরি অনলাইন থেকে প্রাইজ বন্ডের draw জানতে চাইবেন তাহলে সেক্ষেত্রে আপনি আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে গিয়ে সরাসরি সার্চ করে দিবেন প্রাচুর্য। তো আমি কিন্তু আপনাদের সামনে লিখে দিচ্ছি P A R C H U R J O লিখে প্রথম যে অপশানটা আসবে সেখানে প্রেস করে দিবেন। প্রেস করে দিলে নতুন ইউজার ইন্টারফেস ওপেন হবে। তো আপনার যদি প্রাইস বন্ডের নাম্বার থাকে এবং সেটা যদি এখানে দিয়ে থাকেন সার্চ বারে, তাহলে কিন্তু সার্চ দিলে দেখতে পারবেন আসলে প্রাইস বন্ডের যে ড্রটা অনুষ্ঠিত হয়েছে সেখান থেকে পুরস্কার পেয়েছে কি পায় নাই। তো এটা কিন্তু ফার্স্ট পুরস্কার ছিল। এছাড়াও এই পোর্টালে আপনি আপনার প্রাইস বন্ডের যে নাম্বারগুলো রয়েছে নাম্বারগুলো অ্যাড করে নেওয়ার মাধ্যমে প্রাইস বন্ডের যে ড্রগুলো অনুষ্ঠিত হয়েছে সেই ড্রগুলো থেকে কিন্তু অটোমেটিকলি আপনার ফোনে মেসেজ বা নোটিফিকেশান আকারে আসবে, এই কাজটাও করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই এই ওয়েব পোর্টালে আসার পর রেজিস্ট্রেশন অপশানে প্রেস করবেন। এখানে বিশেষ করে আপনার যে নামটা রয়েছে সে নামটা দিবেন, আপনার যে মোবাইল নাম্বার যে কোনো একটা মোবাইল নাম্বার দিবেন এবং আপনার যে পাসওয়ার্ড রয়েছে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন আট সংখ্যার মধ্যে। এবং এই ইনফরমেশানগুলো সাবমিট করার পরবর্তীতে আপনি এখান থেকে রেজিস্টার অপশানে প্রেস করবেন। আপনার ফোনে কিন্তু একটা ওটিপি আসবে বা বলতে পারেন যে আপনাকে সরাসরি ভেরিফিকেশনের জন্য বলা হচ্ছে। তো এইখানে কিন্তু আমার ওই ভেরিফিকেশান কোড যেটা রয়েছে চার ডিজিটের, সেই চার ডিজিটের ভেরিফিকেশান কোডটা কিন্তু আমি আপনাদের সামনে দিয়ে দিচ্ছি, হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তার পরবর্তীতে ভেরিফাই অপশানে প্রেস করতেছি। তো এইখান থেকে আমাদের একটা নতুন ইউজার ইন্টারফেসে নিয়ে যাবে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন। তো এইখানে চলে আসার পর দেখতে পারবেন আপনি অ্যাড কুপন যেটা বলতেছিলাম, এখান থেকে প্রাইস বন্ডের সিরিজটা অ্যাড করার মাধ্যমে এখান থেকে যে প্রাইস বন্ডের নাম্বারটা রয়েছে, ইংরেজিতে এই প্রাইস বন্ডের নাম্বারটা যদি আপনি এখানে লেখেন, লেখার পরবর্তীতে যুক্ত করেন অপশান দেন, তাহলে কিন্তু দেখা যাবে যে এটা কিন্তু অটোমেটিকলি নাম্বার যুক্ত হয়ে যাবে। তো এভাবে পর্যায়ক্রমে আপনি একটা এই পোর্টাল থেকে একটা অ্যাকাউন্টের মাধ্যমে পাঁচটা প্রাইস বন্ডের নাম্বার একদম ফ্রি অফ কস্টে অ্যাড করতে পারবেন। এক্ষেত্রে কোনো ধরনের আপনার চার্জ দিতে হবে না। আপনি জিতেছেন কি জিতেন নাই, এই ইনফরমেশানগুলো যখনই প্রাইস বন্ডের draw অনুষ্ঠিত হবে আপনার ফোনে কিন্তু অটোমেটিকলি আসবে। তো এছাড়া আপনি চাইলে এখান থেকে আরও অনেক ফিচার কিন্তু দেখতে পারেন। এখানে প্রাইস বন্ড নিয়ে শুধুমাত্র আপনার ড্রই অনুষ্ঠিত না, প্রাইস বন্ডের আরও ডিটেলস দেওয়া রয়েছে, প্রাইস বন্ডের অফার, এমনকি আপনি চাইলে এখান থেকে প্রাইস বন্ডগুলো কিন্তু কিনেও নিতে পারেন। এমনকি প্রাইস বন্ডের যে নাম্বারগুলো অ্যাড করেছেন এইখান থেকে আপনি কিন্তু সরাসরি এই বিষয়গুলো দেখতে পারতেছেন কয়টা প্রাইস বন্ডের নাম্বার অ্যাড রয়েছে। এছাড়া আপনি চাইলে এইখান থেকে কিন্তু বিশেষ করে আমি জিতেছি অপশানে যদি প্রেস করেন, আপনি জিতেছেন কি জিতেন নাই প্রাইস বন্ডের ড্রগুলোতে, সেগুলোও কিন্তু আপনার এখানে বিস্তারিত দেওয়া হবে। এবং এখান থেকে আপনি যদি সাবস্ক্রিপশন কিনেন, এখানে উপরে লেখা রয়েছে সাবস্ক্রিপশন নামে একটা অপশান, এই সাবস্ক্রিপশন অপশানে যদি আপনি প্রেস করেন তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। এবং এখানে কিন্তু শুধুমাত্র পাঁচটা প্রাইস বন্ড নয়, আপনি চাইলে দুইশো, তিনশো বা পঞ্চাশ, ষাট বা মিনিমাম পনেরোটাও প্রাইস বন্ড কিন্তু অ্যাড করে নিতে পারবেন। এবং এক্ষেত্রে কিন্তু একটা সাবস্ক্রিপশন ফি রয়েছে এবং এটা যতদিন পর্যন্ত আপনি পোর্টালটা ব্যবহার করবেন ততদিন পর্যন্ত একবারই আপনাকে চার্জটা দিতে হবে, প্রত্যেক মাসে বা প্রত্যেক বছরে আপনাকে চার্জ দিতে হবে না। তো এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী প্যাকেজটা কিন্তু অতি সহজেই নিতে পারবেন, সিলভার, গোল্ড বা কপার অপশান রয়েছে। তো এইখান থেকে আপনি যদি সাবস্ক্রাইব নাও অপশানে প্রেস করেন তাহলে কিন্তু আপনাকে নগদ, রকেট, বিকাশ বা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে এখান থেকে কিন্তু প্রাইজ বন্ডের একটা নির্ধারিত প্যাকটা আপনি নিতে পারবেন, যে কুপন নাম্বারগুলো অ্যাড করা থাকবে এবং অটোমেটিকলি আপনি জিতছেন কিনা প্রত্যেক যে চার মাস অন্তর অন্তর draw অনুষ্ঠিত হয় সেখান থেকে আপনার ফোনে মেসেজ আসবে বা আপনি পোর্টালে ঢুকে সরাসরি দেখতে পারবেন, আপনাকে সার্চ করে দেখতে হবে না। তো আপনি এই সাবস্ক্রিপশনটা কেনার পর তার পরবর্তীতে আবারও কিন্তু নতুন করে এই প্রাইস বন্ডের নাম্বারগুলো কিন্তু যুক্ত করতে পারবেন। সো এইটা একটা ভালো ফিচার ছিল। প্রাইস বন্ডের মেয়াদ হয়ে থাকে আপনি না জেতা পর্যন্ত। তো আপনি এই প্রাইস বন্ডগুলো কিন্তু যেই ব্যাংক থেকে বা জাতীয় সঞ্চয় অধিদপ্তরের অফিস থেকে কিনেছেন বা বাংলাদেশ ব্যাংকের শাখা থেকে কিনেছেন, সেখানে এই প্রাইস বন্ডগুলো কিন্তু ফেরত দিয়ে সরাসরি আপনি যে পরিমাণ অর্থের কিনেছিলেন সেই পরিমাণ অর্থ কিন্তু ব্যাক নিতে পারবেন। সো সম্পূর্ণ বিস্তারিত বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আপনাদের কি ওপিনিয়ন সেটাও অবশ্যই আমাদের লিখে জানাতে ভুলবেন না। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালো দলে থাকবেন। আসসালামু আলাইকুম।